তো দেখো আমি আর মা বেরিয়ে পড়েছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাড়ির সামনে কোনো টোটো পাওয়া যায় না আমার, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি আপাতত। আমরা যাচ্ছি দেখো,
ঠান্ডা লাগছে আমার।
অনেক কাজ মেটালাম, অনেক কিছু কাজ ছিল, তো সেটা আর এখানে দেখাতে পারলাম না। যাই হোক, এসে গেছি এখন কেপিএস মলে। তো এখন অনেক কিছু কেনাকাটা করব, দেখি। হাই ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে Mamon's Creation থেকে। তো আমি আবার বেরিয়ে পড়েছি, আমি আর মা। আমার হচ্ছে লাইফের সবথেকে প্রথম পার্টনার, যেটা যাই বলো না কেন, সবথেকে এখানে এবং বাড়ি এলেও কিন্তু আমার মাই সব জায়গায় আমার সাথে বেরোয়। যাই হোক, এই যে মাও রেডি হয়ে গেছে, দেখো দুজনে কিন্তু সেম সেম একই কালার ড্রেস পরেছি। তো যাই হোক, মাই হচ্ছে জীবনের বড় বন্ধু, মা বাবা, তো এর থেকে বেশি বড় কেউ মানে হতে পারে না। তো যাই হোক, তো বেশি বকে ফেললাম, বেশি বকবো না। তো চলো কোথায় যাচ্ছি, অনেক কাজ আছে, আর সামনে হচ্ছে পয়লা বৈশাখ এসে গেছে, শপিং করব না, পয়সা কড়ি নেই। যাই হোক চলো দেখা যাক, মা একটু কেনাকাটা করবে, অনেক কিছুই তো ঘরে থাকে, ঠাকুরের ড্রেস কিনতে হবে। তো চলো দেখা যাক, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ফুল ব্লগটার সাথে। তার জন্য তোমাদের কাছে শেয়ার করার জন্য একটু ভাবলাম চলো ভিডিওটা করে নিই। চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো দেখো আমি আর মা বেরিয়ে পড়েছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাড়ির সামনে কোনো টোটো পাওয়া যায় না আমার, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি আপাতত। তো আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আছে, মানে রোদও উঠেছে, বাট মেঘলা মেঘলা, ছাতা নিয়ে বেরোতে হবে না, গরমটাও কম আছে। রোদে উঠে পড়েছি, দেখো টোটো পেয়ে গেছি, উঠেও পড়েছি টোটো। আমরা যাচ্ছি দেখো,
ঠান্ডা লাগছে আমার।
অনেক কাজ মেটালাম, অনেক কিছু কাজ ছিল, তো সেটা আর এখানে দেখাতে পারলাম না। যাই হোক তোমাদের। তো এখন যাচ্ছি কোথায়, এখন আবার একটা জায়গায় যাচ্ছি, হুম জরুরি কাজ, তো পার্সোনালি অনেক কাজ থাকে, তো সেটা তো আর দেখা যায় না, সব কিছু দেখানো যায় না।
জরুরি কাজ, জরুরি কাজ।
তো এখন যাচ্ছি আবার কোথায়, তো এবার থেকে তোমাদের কাছে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আমার মার খালি।
চাই দিতে।
তো আমরা চলে এসেছি এখন কেপিএস মলে।
এসে গেছি এখন কেপিএস মলে। তো এখন অনেক কিছু কেনাকাটা করব, দেখি। চলে এসছি এখন মোড়ে, কিছু মানে মাসকাবারির জিনিসপত্র কিনবো। আমাদের দেখো মা কেনাকাটা করেছি।
কি বলছেন? আমি।
একটা প্যাকেট হবে। তো আমাদের কেনাদানা শপিং করা ফেলে দাও, ফেলে দাও মা। তো আমাদের মাসকাবারি জিনিস কেনাকাটা হয়ে গেল, এই যে আমি আর মা। এবার হচ্ছে দেখি, প্রচুর ভারী হয়েছে, দুজনে কি করে যে সামলাবো দেখি। এবার কিছু খাওয়া দাওয়া করবো, নাহলে একদম সোজা বাড়ি চলে যাবো। আপাতত বাড়িই যাবো এখন। চলো, কেনাকাটা হলো, প্রচুর মাসকাবারি জিনিস কেনাকাটা করলাম। চলো দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি টোটো ডাকছি।
নশো কত টাকা?
তো দেখো এখন বাড়ি যাচ্ছি টোটো করে। তো কেনাকাটা করলাম, সমস্ত শপিং আর হলো না। এটা হচ্ছে কি বলে ঘরের মাসকাবারি টুকিটাকি জিনিস।
টুকিটাকি।
তো আমি আর মাই এখন যেহেতু বাবার শরীর খারাপ, তো বাবাই সব কিছু করে। তো যেহেতু এখন বাবা মানে করতে পারে না, তো যখনই আমি আসি বাড়িতে আমি আর মাই বেরোই, বেরিয়ে সব কিছু করি। তা আমি বাড়ি চলে এসেছি, তো অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো অনেক প্রচুর কেনাকাটা করলাম, মাসকাবারি যেগুলো কেনাকাটা করতে হয়, যেহেতু তোমাদের তো বললামই বাবা যেহেতু এখন পারে না, বাবার প্রচুর শরীর খারাপ, তো আমি এলেই আমি আর মা একটু বেরোই। তো যাই হোক, মা একাও পারে না সমস্ত কিছু করতে, তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি জাস্ট ভাবলাম তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, তো এইটুকু শেয়ার করা যাক। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমরা সাথে সাথে পেয়ে যেও। আর তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে যেও, আমার পাশে থেকো, তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। চলো দেখা হচ্ছে আগামী দিনের নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো আর আমাকে ভালোবেসে যেও। চলো টাটা, বাই।